করবি বাবা এখানে?
হাঁস পুড়াবো।
হাঁস পুড়াবি? এই হাঁস পুড়াবে হাসান। এই আজকে আমার কাকা রান্না করতেছে, ভাবার বাইরে। কি রান্না হবে আঙ্কেল? খালি কড়াই কে? কড়াই আগে তাপায় নিচ্ছে, তাতায় রান্না আছে যে কাকি হচ্ছে জোগাড় যন্ত্র।
হেল্পার এই যে নে,
ও কাকিকে দেখছো তো? হ্যাঁ।
এরকম দেশি ভাবে বসে আছে। এই যে ওই সম্পাই সিনি কেটে নে।
ও এটা কি রে, পাটায় বাটবি নাকি তোরা এখন?
না
এই মিক্সিতে মশলা হয়ে গেল, জমে যাবে জমে।
এবার কি দেবো কাকি? এবার শুকনো লঙ্কাটা রসুন একসাথে দিয়ে দে।
যাও দুইজন মিলে শুয়ে শুয়ে দেখো গা, যাও বসে বসে দেখো দুইজন মিলে, দুইজনে দেখো দুইজনে।
এখানে না, এখানে না, বিছানা উঠাই দে তোরা দুজনে দে।
এখানে না, বিছানায় বিছানায় যাও। মোবাইলে না দেখতে পাবে না, ভিডিও করা নাই।
যখন রান্না হবে তখন ঠিক দেখতে পাবো।
হ্যাঁ রান্না হলে দেখতে পাবি, রান্না হলে তো কাটা হয়ে গেল না, গোটাটা দেখলে একটা আলাদাই।
তাহলে আবার কি আছে, ওটা আমরা অভ্যস্ত আছি, ওটা আমরা অভ্যস্ত আছি।
এক হাতে বিড়ি, ও বিড়ি টানের সঙ্গে সঙ্গে রান্নার তাল হচ্ছে।
বন্ধু করে বন্ধুকে পড়াইতেছে।
জমে যাবে কাকা। হ্যাঁ হ্যাঁ
প্যাকেট হচ্ছে পাপড় দাও, প্যাকেট পাপড়
দাদা
খায় না আজকে, ওই যে
একটু লবণ হলুদ দে তো,
হেল্পার
প্লিজ দাও না।
না, ওই যে দাদার আগে যাবে, বলবে কি ব্যাপার। ও সবসময় উঠছে।
বলো, এই আগুন তাপাই দাও।
খাসি তেল, খাসি তেল,
বাড়িতে অতিথি আসছে, এই যে শম্পা যাকে বলে।
নাক দিয়ে চোখ দিয়ে মুখ দিয়ে সব দিক দিয়ে ধোঁয়া বেরোচ্ছে।
কিছু হয় নাই, এমনি তোমার জন্য আসলে আসলে ছিল, ওই ঘরে বসে আছে। তুই বুঝিস না,
কাকা রান্না রান্না
লবণ হলুদ দে না।
আমি তো মধ্যে লবণ হলুদ দিয়ে তুই জানিস না।
রান্নায় আজকে আছে কাকা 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 কাকা। এই এক কাকা রান্না করতেছে আর আমাদের বাড়ির কাকা আজকে খাবে। ও এই ফটু,
মাছে পড়ে গেছে।
কাকাকে দেখা কতটা পেঁয়াজ দিবি, ফুল পেঁয়াজ দিস না, ওনাদের দিস না, ভরাই দিছে বৌদি মশলা বলে, মশলা এমন ফুল দিছে ছিটে সব। কতটা দিব দেখা দাও তোকে, চিনিকে দেখা দাও পেঁয়াজ কতটা দিবি।
ও কাকি ওইদিকে আগুন নিয়ে বসে পড়েছে, বসে জমে গেছে। কাকি সাবধান,
কালকে সব ফেসবুকে দেখাবো।
কাকি সাবধান।
হ্যাঁ
কাকা এবার কি ছাড়তেছে? তেলগুলা উঠে নিচ্ছিস? রান্নার টেকনিক দেখছো তো? হ্যাঁ দেখে না, এইভাবে রান্না করলে না হাত চাইতে হাত খায় ফেলাবা।
আলু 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 ভাজবা
হ্যাঁ দাঁড়া,
মা চূড়া করলে হয় না।
চলো চলো যাচ্ছি।
ঠান্ডার মধ্যে কোথায় যায়? কোন ঠাকুর? তোমার গীতা পড়তেছে, গীতা পড়ে, গীতা পড়ে, গীতা পড়ে।
ও কাকা ঠাকুর আজকে বৌদি হেল্পার, কাকার বৌদি
কি করে দেবো? পেঁয়াজ বেটে দেবো না, সব ছাড়া হয়ে গেছে।
সঙ্গে কাকার বউ আগুন তাপানো রেডি।
ওইখানে টমেটোটাও পেস্ট করে নে।
ই কি বেশ করবে?
করে দিচ্ছি, সব কমে দেবো প্রিয়াঙ্কা, টমেটো
হ্যাঁ
করলো তো উঠাই দিয়া লঙ্কা হয়ে গেছে।
হ্যাঁ, কি দেখা দেখা একটু, হ্যাঁ দেখা দেখা।
হয় নাই না, লঙ্কা দিয়ে দাও আর পেঁয়াজ দাও, তাহলে হয়ে যাবে। রসুনও করে নাই তো,
তাহলে
এমনি রুটি খাও, চালের রুটি, চালটা ই হয়ে গেছে, মাংসের মাছ দেখাইলো তো।
কি হয়ে গেছে? হ্যাঁ
চালের রুটি খেলে মাংসের পেটের একটা ক্ষতি হতে পারে।
প্রবলেম। দেখো তো কাকা কি লক্ষ্মী মন্ত হয়ে রান্না করতেছে।
কি কাকা বজরং বলি
কপালে কি পড়ছিস কাকা? কাকা কপালে কি পড়ছিস? কোনোদিন দেখি নাই তো এরকম পড়তে, এই প্রথম দেখলাম।
তুই আসিস না কি বলবি?
না তুই তো আবার এগুলা বিশ্বাস টিশ্বাস করতিস না,
না, বজরং বলি চরম বিশ্বাসী।
তাই? চরম বিশ্বাসী। তাহলে অযোধ্যা কবে যাবি?
যদি আছে এখন
আমার অযোধ্যা শেষ হবে, তারপর আমি অযোধ্যা যাবো।
মন্ত্র নিবি না? মন্ত্র নাও নিবি না? ও এদিকে গল্প হচ্ছে আর এদিকে রান্না। যা যা আসিনি।
প্রিয়াংশু আসে না রে, আলো তো ওখানে ধরো
কোথায়? হ্যাঁ ধরবো হ্যালো।
না, ই কমে যাবে দেখো আবার একটু কমই দাও না, কমে যাবে, থামে থামে দাও।
ওই এই মোবাইলটা দেখবে লক খুলে দেবে।
হ্যাঁ
দে তো পারো, দে তো খড়ি দে,
এখানে বসে দিবে ঘরে।
আরে অপরিষ্কার ভাবে কিছু কথা সমাজদারি গেলে ইশারা গেছে।
ওই দিক দিয়ে নে, ওই দিক দিয়ে আসতে তুমি
না ওই দিন তোমাকে ওখানে দিতে পাশে
ওগুলো হবে না,
বুঝলাম না কোনগুলা
ওগুলো হবে না। আমার বউ যদি রাজি হয় তাহলে হবে, নাহলে হবে না।
ভদ্র কাকা আমাকে দুপুর থেকে রাখা জোর।
আজকে আমার কাকা রান্না করতেছে মাংস, আর এক কাকা আমাদের বাড়ির কাকা খাবে। আর কাকি তো একদম আগুন নিয়ে বসে গেছে। ও কাকি,
অন্ধকারে যাস না রে।
হ্যাঁ, যেহেতু লাগবে
ও মা লাইন চলে গেছে, তার মধ্যে রান্না হচ্ছে। অন্ধকার চারিদিকে, গুট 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 অন্ধকার। এদিকে যে আগুন জ্বলতেছে না, নিভে গেছে, অন্ধকার কুয়াশায় যে ভরে ভরে গেছে, বাড়ি ভরে গেছে
না।
হলো কিছু
কুয়াশায়। আর এদিকে কাকা এই ঠান্ডার ভিতর রান্না করতেছে জামাইয়ের জন্য মাংস।
কিচ্ছু দেয়নি, হলুদ লবণ কিচ্ছু দেয়নি।
দিবে, ওর আইডিয়া মতনই দিবে। এগুলা তো নিরামিষের না তো কিছু।
আমার কাকা সেই রান্না করে, সব কাকারাই ভালো করে।
হ্যাঁ কাকা গায়ে লাগায় না,
এই লঙ্কাই তো, এই লঙ্কাই তো।
এই লঙ্কাই তো
এটা গোটাই দাও, নাহলে বাচ্চা কাচ্চা খেতে পারো না। কেমন কি ঝালটা
কোটিপতি কাকা ডায়লগ শুনলে না?
কি?
কামাইতে পারি কম কিন্তু
হ্যাঁ
খাইতে পারি।
খাইতে পারি ভালো।
হ্যাঁ,
হ্যাঁ,
কোটিপতি কাকার এই ডায়লগ,
কোটিপতি কাকা না, আমি ঋণ করে চলি। আরে মনীষীরা বলে গেছে ঋণ করো তবুও ঘৃত খাও।
বোম মারলেও টাকা বাড়াবে না।
আমি ওটা মানি, আমি ঋণ করবো তাও কি খাবো, কেউ আমাকে ঠেকা যাবে না ওখান থেকে।
এটা কেউ বিশ্বাস করবো না কাকা, এই কাকা কোটিপতি।
কাকা কাকা হলো কাটার মালিক, স্বামীনাথের যে বড় কাটা আছে তার মালিক।
এটা কেউ বিশ্বাস করবো না, কাকা কোটিপতি, যে ঘৃত খায় ঘৃত কিনে, এমনি খায় না, কোটিপতিরাই ঘৃত খায়।
মনীষীরা বলে গেছে ঋণং কীর্তং ঘৃতং খাবং নাকি যাই হোক, কত বুঝি না। হ্যাঁ, ঋণ করিও, সংস্কৃত ভাষায় ওরা বলে গেছে ঋণ করিও তবু ঘৃত খাইও,
কাকি একদম শ্লোক শুনে ফিদা হয়ে গেছে। কাকি সেই শ্লোক মুখস্থ কাকার।
আর এখন এখন কলিযুগে ঘৃতং আর বাকি দিতং না।
বাকি দিবে না।
কিরে
হ্যাঁ, আসলে এমন কোনো দোকান আছে বাকি দিবে না?
হ্যাঁ, তাহলে বাকি ওই সব লোককেই দেয় যারা দিতে পারবে।
কোটি কাকা
লাখে এক।
ঋণ করো তাও ঘি ঘি খাও।
আমাদের কাকা লাখে এক। কাকি ভাবতেছে ও পাইছি।
দেখো এই সব অন্ধকার, তাও কাকার ঘরে লাইট জ্বলতেছে।
ও শিমুল শিমুল।
বলো একটু, এই ঘর থেকে অন্ধকার, তাও কাকার ঘরে লাইট জ্বলতেছে, কি ব্যাপার?
হ্যাঁ এই যে অন্ধকার এদিকে কাকা করছে বলে ঋণ করেছে।
কাকা কি ডিজাইন করবে এমন একটা?
এই দেখো লাইট জ্বলছে।
কি রে প্রতাপ? ও আছে।
ওটা ওদিক দিয়ে আগুনের ফুল মম এসেছে, বিড়ি লুকায় ফেলছে, মম এসেছে।
ও বাবা, মম এসেছে জন্য আবার
হ্যাঁ, তোমরা আবার জিনিসটা
ভদ্রতা বজায় রাখ।
ভদ্রতা বজায় রাখছে।
সে সম্মান দিচ্ছে, তোমরা আবার এটা ফাটাচ্ছ কেন?
না, এটা সম্মান
ফাটায় নাই তো, আমার শুনতেছে না।
না না না,
না, এটা মিথ্যা কথা না, দুই ভাই তারা আমাকে এই সম্মান করে দেয়।
তো তোমরা ফাটাও তো, সেটা কানে চলে যাচ্ছে তো।
এটা আমি পাশে চলে যাই।